এবং খুব সহজেই। যারা গেম খেলেন, আমার তো গেম খেলতে পছন্দ করেন, তাদের জন্য রয়েছে কিন্তু Krikya। আমি কিন্তু আজকে ক্রিকিয়াতে পুরো মাথা নষ্ট টাকা দিচ্ছে। আমি মানে বুঝতেছি না, পঁয়ষট্টি হাজার হয়ে গেছে অলরেডি আমার। আমি তো বিশ হাজার নিয়ে আসছিলাম, পঁয়ষট্টি হাজার অলরেডি হয়ে গেছে। আবার নয়শো করে, আবার কিন্তু বিগুন, মানে মুখের মতো মুখে হয়ে যাচ্ছে। আমি কিন্তু বিগুন বারবার পাচ্ছি, আবার কিন্তু নয়শো করে বিগুন হয়ে গেছে আমার। নয়শো করে কত দিল? আঠাইশশো আশি টাকা, মানে উনত্রিশশো টাকা দিচ্ছে প্রায়। এবার আবার দুশো চল্লিশ টাকা। যারা গেলেন তারা এখনই জয়েন করেন ক্রিকেটে, জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস, পাঁচশো পার্সেন্ট বোনাস কিন্তু সাথে আরো অনেক অফার আছে। ও আসলো না রে, আসলে কিন্তু একবার কপাল খুলে গেছিল। দশ গুণ আসছিল, দশ গুণ, দশ গুণ, মানে তিন গুণ সাত গুণ নয় হাজার করে পাচ্ছি, দশ হাজার করে পাচ্ছি। দশ গুণ আসলে কত টাকা যাবে চিন্তা করে দেখছেন? এবার কিন্তু আবার ফ্রি স্পিন, এবার কিন্তু আবার ফ্রি স্পিন পেয়ে গেছি আমরা, ফ্রি স্পিন পেয়ে গেছি। এবার আবার কিন্তু ফ্রি স্পিন পেয়ে গেছি। এক লাখ কি হবে এবার? এক লাখ কি হবে? এক লাখ দিয়ে ভাই অন্তত এক লাখের নিচে দিচ্ছে, তিন হাজার টাকা দিচ্ছে। ও ভাই একটুর জন্য তিন তিন লাখ টাকা মিস, একটুর জন্য তিন লাখ টাকা মিস, এটা কোনো কথা? একটুর জন্য ভাই, এটা মানে কি হইতেছে আমার সাথে? আজকে সকালে আইসে কিন্তু মানে গেমে ঢুকে কিন্তু এক ঘন্টা আগে আমি মিস করছি অনেকগুলো টাকা, আবার কিন্তু এখন মিস হয়ে গেল প্রায় তিন লাখ টাকার মতো। যারা গেলেন তারা এখন জয়েন করবেন ক্রিকেটে, আর জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস। আমি কিন্তু তিন তিন হাজার টাকা পেয়ে গেছি, সমস্যা নাই, আবার তিন লাখ আজকে আমারই হবে, তিন লাখ করেই যাবো। যেহেতু বারো হাজার থেকে আমি চৌষট্টি হাজার নিয়ে আসছি, আমি তিন লাখ করতে সময় লাগবে না আশা করি। যারা গেলেন তারা এখনই জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে পারবেন পাঁচশো পার্সেন্ট বোনাস। আবার কিন্তু এক হাজার টাকা, নয়শো ষাট টাকা পেয়ে গেছি। কি হবে আজকে, কি হবে?